ঝাড়গ্রামে বিজেপির চার্জশিট প্রকাশ, শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে সরব নেতৃত্ব। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে শুক্রবার ঝাড়গ্রাম জেলা বিজেপির দলীয় কার্যালয়ে চার্জশিট প্রকাশ করল ঝাড়গ্রাম জেলা বিজেপি। শাসক দলের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে এই চার্জশিট পেশ করা হয়। দলীয় সূত্রে জানা গেছে, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভা এলাকায় শাসক দলের নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগকে সামনে রেখেই এই চার্জশিট প্রস্তুত করা হয়েছে। সাধারণ মানুষের কাছে সেই অভিযোগগুলো তুলে ধরাই ছিল এদিনের মূল লক্ষ্য।
আপনি পড়বেন তো সবগুলো। শুরু করছি আমরা। নমস্কার সমস্ত মিডিয়া বন্ধুদের, ঝাড়গ্রাম সাংগঠনিক জেলার তরফ থেকে আজকে আমাদের চার্জশিট, জবাব চাই ঝাড়গ্রাম, জবাব চাই নয়াগ্রাম, জবাব চাই গোপীবল্লভপুর, জবাব চাই বিনপুর, জবাব চাই গড়বেতা, জবাব চাই শালবনী, জবাব চাই বান্দোয়ান। এই যে চার্জশিট যে প্রকাশ হবে, সেই চার্জশিট প্রকাশে এসছেন বিধায়িকা আছেন আমাদের উত্তর কাঁথির একশো তেরো উত্তর কাঁথির দুশো তেরো উত্তর কাঁথির সুমিতা সিনহা দিদি আমাদের এই চার্জশিট প্রকাশ করবেন, আজকে আছেন। এই চার্জশিট প্রকাশে আমাদের সঙ্গে উপস্থিত আছেন জেলার ইনচার্জ বাবলু বরন্দা, বিধানসভার কনভেনার নীলাঞ্জন অধিকারীদা উপস্থিত আছেন, পূর্বের আমার আগের সভাপতি, জেলা সভাপতি, রাজ্য কমিটির সদস্য সুখময় সৎপতিদা এবং জেলার জিএস সহ জেলার পদাধিকারী সহ।